দুনিয়ায় রাস্তা হলো দুইটা, একটা হলো বামপন্থী আর একটা হলো ডানপন্থী। আমরা চলতে হবে কোন পথে? ডান পথে। ডান পথে আছে কোরআন, ডান পথে আছে ইসলাম, ডান পথে আছে রাসূল, ডান পথে আছে ধর্ম। এই পথে যারা চলবে কোরআনের পথে, তারাই আল্লাহর জান্নাতের মেহমান হবে, ঠিক কিনা? তাহলে আমরা পাইলাম আবু সাঈদ মুগ্ধ। এভাবে যারা জীবন দিছে ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য, রাসূলের জন্য, তারা একজনও সাধারণ মৃত নয়, তাদের মৃত্যুটা হলো শহীদি মৃত্যু। তারা মৃত্যু কি? একজন মানুষ তো বিরা বৃদ্ধ অবস্থা হইতে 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 মারা গেছে, তিনার মৃত্যু কি শহীদি মৃত্যু? একজন মানুষ জ্বর হইতে হইতে মারা গেছে, তার মৃত্যু কি শহীদি মৃত্যু? একজন মানুষ ভাই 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 ঝগড়া করতে যে মারা গেছে, এটা কি শহীদি মৃত্যু? আল্লাহর জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য, ধর্মের জন্য, রাসূলের জন্য যারা জীবন দেয় তাদের মৃত্যু হলো, তাদের মৃত্যু কি? এবার বোঝে থাকলে বলেন, আল্লামা সাঈদী পঞ্চাশটা দেশে দাওয়াতি কাজ করেছে, তেরো বছর জেলখানায় আমৃত্যু কারাগারে ছিল, তারপরেও তাকে ইনজেকশন পুশ করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে। বিদায় করে দেওয়ার পর আমরা চেয়েছিলাম যে ঢাকার সেখানে যদি একটা জানাজা হয়, চতুর্দিক থেকে মানুষ আসবে আমাদের প্রাণ কেন্দ্র ঢাকাতে, মানুষ এসে অন্তত শেষবারের মতো দেখে একটা জানাজা দিতে পারবে। কিন্তু ওরা মনে করছিল এখানে যদি আমরা ঢাকাতে জানাজা দিতে দেই তাহলে চতুর্দিক থেকে মানুষ এভাবে আসবে, কোরআনের সৈনিকেরা, হয়তো আমাদের পদত্যাগ ওই দিন হতে পারে। তারা সেই দিন সেখানে জায়গা না করে দিয়ে, জানাজা না করে দিয়ে আল্লামা সাঈদী ফাউন্ডেশনের সেই মাঠের মধ্যে জানাজা দিলাম। এই গত মাসের এই তিরিশ তারিখে, গত মাসের তিরিশ তারিখে সেখানে আমাদের তেরো জন গিয়েছিলাম। সেখানে যখন আমরা সাঈদী ফাউন্ডেশনের তার কবরের পার্শ্বে যখন দাঁড়িয়ে যখন সেই চক্ষু বন্ধ করে যখন আমরা মুনাজাত করছিলাম, মনে যেন হচ্ছে আল্লামা সাঈদী তিনি এখনো যেন কবর থেকে যেন আমাদের দিকে তাকাই আছে। বলে আল্লাহু আকবার। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, সেই কোরআনের আয়াত অনুযায়ী সেই কোরআনের পাখি আল্লামা সাঈদী তিনি কি মৃত না শহীদ? মৃত ঠিক আছে, সাধারণ মৃত নয়, তিনার মৃত্যু হলো শহীদি মৃত্যু। কি আপনাদের আর কোনো অবিশ্বাস আছে? তিনার মৃত্যুটা কিসের মৃত্যু? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহর প্রিয় বান্দা যারা দুনিয়ার থেকে যখন বিদায় হয়, আকাশ কাঁদে, জমিন কাঁদে, নবমণ্ডল ভূমণ্ডল কাঁদে। ইশারের নামাজ পড়ে আসার পরে আমরা শুনতে পেলাম আল্লামা সাঈদী দুনিয়ায় নাই, কিন্তু সকালবেলায় হাসি মুখে তিনি আসছিলেন। ইশারের নামাজের পরে শুনতে পেলাম আল্লামা নাই, কিন্তু যখন ইশারের নামাজ পড়তেছিলাম দ্বিতীয় রাকাতের মধ্যে তামাম পৃথিবীর বুকে একটা ঘূর্ণিঝড় হয়েছিল, আর আমরা জানতে পেরেছি আল্লামা কোরআনের পাখিকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার কারণে আল্লাহ সহ্য করতে পারে নাই, আকাশ সহ্য করতে পারে নাই, বাতাস সহ্য করতে পারে নাই। আল্লাহ আল্লাহর জমিনের মধ্যে কোরআনের পাখির জন্য সেই ভূমিকম্প দিয়ে জানাই দিলেন, আমার সেই কোরআনের পাখি আমার কাছে ফিরে আসতেছে। আল্লাহু আকবার।
এবার বুঝে থাকলে বলেন দেখি, সেই কোরআনের পাখি তিনি কি সাধারণ মৃত না শহীদ? জোরে বলেন, তিনি কি সাধারণ মৃত না শহীদ? আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেফেছে তোমায় দেখে থর থর, ঠিক না? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেফেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, তুমি যে ছিলে মোদের নয়ন মণি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক না, ঠিক না? কিন্তু যেই স্বৈরাচার ঢাকার মসনদে জানাজা হলে যে ভয় পেয়েছিল, কিন্তু আল্লাহর খেলা কখন শুরু হবে? আল্লাহ ছাড় দেন কিন্তু আল্লাহ ছেড়ে দেন না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মিম্মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ধরে না, ধরে না, আল্লাহ যখন ধরে আল্লাহ কাউকে ছাড় দেয় না, ঠিক কিনা? তারা চেয়েছিল একচল্লিশ সাল পর্যন্ত আমরা ক্ষমতায় থাকব, ঘোষণা দিয়েছিলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন ধরলেন, সেই যুবকেরা চেয়েছিল নয় দফা, তার থেকে আসলো এক দফা, যে শুধু ক্ষমতা এক দফায় আমাদের একটাই দাবি, ক্ষমতা কখন ছেড়ে দিবি। তখন যখন ক্ষমতা ছাড়ার জন্য যখন পায়তারা করলো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমরা ভুল করেছ, সাত নয় দফা থেকে সাত দফা আসছো, এরপরে এক দফা আসছো, তোমরা ক্ষমতা ছাড়লেই তোমরা খুশি, আমি আল্লাহ ক্ষমতা ছাড়লে খুশি না, আমি আল্লাহ চাই বাংলার জমিন থেকে কখন বিদায় হবে, ঠিক কিনা? আল্লাহ যখন ধরেছে সেই রান্না ভাতটুকু স্বৈরাচার সরকার তিনি এই রান্না ভাতটুকু খাইতে পারে নাই, ঠিক কিনা? আল্লাহ যখন ধরেছে, আল্লাহর ধরা সবচেয়ে বড় ধরা, তার শরীরের যে কাপড়টা ছিল কাপড়টা পর্যন্ত পাল্টাই আরেকটা কাপড় পরিধান করে যাইতে পারে নাই, ঠিক কিনা? এই ধরা কার ধরা? কার ধরা? তারা বলছিল হায় রে, কে এই কাজটা করলো, কি অপরাধ ছিল আমাদের? বলা হলো যে আপনি তাড়াতাড়ি চলে যান, দেশের পরিস্থিতি ভালো না, আমরা র্যাব, আমরা গোয়েন্দা বাহিনী, আমরা পুলিশ বাহিনী, আমরা র্যাব বাহিনী, আমরা সেনাবাহিনী, কেউ আর টাকাল দিতে পারছি না, আপনি চলে যান, এক কিছু সময়ের মধ্যে চলে যান। তখন তিনি বলছিল আমার দোষটা কি? দোষ বিচারে মানে মাসুম, বেগুনা মাসুম, নিষ্পাপ, দোষ বিচারে পায় না।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, দোষ বিচারা পাইবে কেমনে? দোষে তো ভর্তি হয়ে তার সবগুলো ভালো কাজ একবারে ঢাকা পড়ে গেছে, ঠিক কিনা? তখন তিনি বলছিল আমার দোষ কি, আমার অপরাধ কি, কেন যাব? তো ঠিক আছে যাবো, আমাকে দুইটা ঘন্টা সময় দেন, এক ঘন্টা একটা ভিডিওর ফুটেজ করে যাই, আমি যেহেতু দেশের জন্য করছি, জনগণকে একটা ভাষণ দিয়ে যাই। বলছিল না, এক ঘন্টা নয়, দুই ঘন্টা সময় দেওয়া যাবে না, তিরিশ মিনিট সময় দিলাম, তিরিশ মিনিটের মধ্যে গাট্টি গোলান, নয় কিন্তু দেশের অবস্থা এমন হবে, ফোলাফাইন যেভাবে খেপছে, ফোলাফাইন একবারে সব তুরমা তুরজা মার্জা করে নেবে, ঠিক কিনা? একটার পরে দুইটার পরে দেখা গেল আমরা দেখতে পেলাম খবরের মধ্যে সব ছেলেরা যাইয়া একবারে নিয়ে আসছে জিদের ঠেলায়, কিন্তু তার পরিশেষে যাইয়া আবার সব ফেরত দিয়েছে। এটা তো দেশের সম্পদ, ঠিক কিনা?